তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রতিদিন মাত্র এক ঘন্টা কাজ করে ফরেক্স বা গোল্ড ট্রেডিং, যেহেতু আমি সবসময় গোল্ড নিয়েই কাজ করি, গোল্ড ট্রেডিং থেকে রেগুলার ইনকাম করা যায়। তো এটা কোনো ফ্যান্টাসি না, বরং রিয়েলিস্টিক একটা পদ্ধতি যা আমি নিজে ফলো করি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্টেপ বাই স্টেপ সব কিছু বুঝে বলবো। তো আমরা ট্রেডিং শুরু করার সময় একটা ভুল সবসময় করে ফেলি, সেটি হচ্ছে দীর্ঘ সময় ধরে চার্টের দিকে তাকিয়ে থাকি। এটা আপনারা করেন কিনা তা জানি না, আমি শুরুর দিকে এই জিনিসগুলো আমি করতাম, অনেক সময় ধরে চার্টের দিকে তাকিয়ে থাকি যে প্রত্যেকটা ক্যান্ডেলগুলো কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কতদূর যাচ্ছে, মানে এইরকম মানে দীর্ঘ সময় চার্টের দিকে তাকিয়ে থাকি এবং আট থেকে দশ ঘন্টা পর্যন্ত স্ক্রিনে চোখ রেখে কাজ করার পরেও শেষে দেখা যায় যে লস করে ফেলি। এরকম কিন্তু হয় আপনাদের। কিন্তু অ্যাকচুয়ালি কেন? এটার মেইন কারণ হচ্ছে মানে আবেগে আমরা একটা ভুল একটা সিদ্ধান্ত নিয়ে নিই এবং অ্যানালাইসিসগুলো একদম মিক্সড হয়ে যায়। যখন অ্যানালাইসিসগুলো মিক্সড হয়ে যায় আর মেন্টালি তখন আমরা ক্লান্ত হয়ে যাই। যখন ক্লান্ত হয়ে যায় তখন দেখা যায় আপনার সিদ্ধান্ত এলোমেলো হয়ে যায়। তো মূলত হচ্ছে এর আসলে সমাধানটা কি? হ্যাঁ, তো এখানে মেইন হচ্ছে আপনার ট্রেডিংয়ের যে সময়টা, এই সময়টা আপনাকে কমিয়ে নিয়ে আসতে হবে এবং ট্রেডিংয়ের ট্রেড নেওয়ার যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনার বাড়াতে হবে। তখনই আপনি এখান থেকে ভালো একটা সিগন্যাল বা ভালো একটা এন্ট্রি পয়েন্ট আপনারা পাবেন। তো এখন বলি প্রতিদিন এক ঘন্টার রুটিন মানে কেমন হতে পারে। আমি আমার নিজের দিকের কিছু কথাগুলো আমি আপনাদেরকে বলি। আমি আমার নিজের দিনটাকে তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস বিশ মিনিট, মানে ধরুন কোনো একটা নিউজ আছে কিনা সেই নিউজগুলো আমি চেক করি। যেমন ফরেক্স ফ্যাক্টরি, বেশিরভাগই আমি ফরেক্স ফ্যাক্টরিটা দেখি। যেমন গত দিনে যে একটা বিশাল একটা মার্কেটের যে টান দিয়েছে, আপে গিয়েছে, তো এটি কিন্তু শুধুমাত্র এনএফপি নিউজ ছিল, এই নিউজের কারণে, এবং সেই সতর্কতা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখুন কত বড় একটা লম্বা একটা টান দিয়েছে এবং এক বিন্দু পরিমাণ মার্কেট কিন্তু নিচের দিকে আসে নাই। তো এই জিনিসটা খেয়াল করতে হবে। এরপর দেখি মার্কেটের সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলটা কোথায় আছে। তো এটা দেখতে আসলে খুব বেশি ফলো করতে হয় না। যেমন ধরুন এখন মার্কেট যে পজিশনটা আছে এর উপরে আপনার এখানে একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স এখানে তৈরি হবে। যেমন এই যে এখানে দেখুন একটা রেজিস্ট্যান্সের কাছাকাছি কিন্তু মার্কেট আছে, এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের কাছাকাছি মার্কেট আছে। তো এরকম কোথায় রেজিস্ট্যান্স আছে বা কোথায় সাপোর্ট আছে এই জিনিসগুলো আমি ফলো করি।
চার ঘন্টা ও এক ঘন্টা চার্টের যে একটা নির্ধারণ, এই জিনিসটা একটু ফলো করতে হয়। ধরুন এখানে এখন দেখছি এক ঘন্টা এবং ফোর আওয়ার যখন দেখব তখন এখানে ফোর আওয়ার দেখব। ফোর আওয়ার অনুযায়ী মার্কেট এখন যে পজিশনে আছে এটা একদম রেজিস্ট্যান্সের কাছাকাছি, মানে মার্কেট এখান থেকে মার্কেট ডাউনে চলে আসার একটা চান্স আছে। যেমন এই যে এই পজিশনে দেখুন, এখানে একটা রেজিস্ট্যান্সের কাছাকাছি আছে, এখানে একটা আছে এবং তারপর আরেকটা আছে। আর এখান থেকে যদি এসএল ব্যবহার করা হয় সেক্ষেত্রে উপরে আরেকটু রেজিস্ট্যান্সের কাছাকাছি যেতে পারে। তো এইরকম ফোর আওয়ার এবং ওয়ান আওয়ার যে চার্ট আছে এই চার্টগুলো আমি নির্ধারণ করি। নির্ধারণ করার পর সিদ্ধান্তর দিকে পৌঁছাই। আর শুধু ট্রেড সেট আপ আর এন্ট্রি মানে এটার দিকে ফলো করলে হবে না, এটা আপনার মনের দিক থেকে একটা টাইমিং মেলাতে হবে যে আপনি যেই ট্রেড সেট আপ করবেন বা এন্ট্রি নেবেন এটার জন্য মোটামুটি বিশ মিনিটের মতো আমি এখানে একটু সময় নেই, শুধু একটা বা দুইটা সেট আপ খুঁজি, এর বেশি না। মানে যখন আমি একটা বা দুইটা সেট আপ খুঁজবো তখন দেখা যাবে আমার এন্ট্রি পয়েন্টগুলো মোটামুটি একদম অ্যাকুরেট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এবং সবচেয়ে প্রথমে আমি যেটা সিলেক্ট করি সেটা হচ্ছে স্টপ লস। মানে স্টপ লসটা কোথায় হবে এটা আগে সিলেক্ট করি, কারণ টেক প্রফিট আমরা সাধারণত জানি যে টেক প্রফিট যদি মার্কেট প্রফিটের দিকে যায় আমরা কোনো কিছু চিন্তা না করে টেক প্রফিটটা ক্লোজ করে ফেলি ম্যানুয়ালি, মানে টেক প্রফিটটা হয়তো হিট করেনি তার আগে আমরা ক্লোজ করে ফেলি। তো টেক প্রফিটের হিসাবটা আগে না করে আমি স্টপ লসটা আগে খুঁজে বের করি যে কোথায় আমরা আসলে স্টপ লসটা দিব। আর এরপর হচ্ছে ট্রেডে ঢুকে অ্যালার্ট সেট করে দিই, মানে ট্রেডে ঢোকার পরে একটা অ্যালার্ট সেট আপ করি। তো এই অ্যালার্টটা কীভাবে সেট আপ করতে হয় এটা আমি পরবর্তী ভিডিওতে আমি এটা দেখাবো। এখানে অনেকেই আছেন যে অ্যালার্ট কীভাবে সেট করে সেটা হয়তো জানেন। তো অ্যালার্টটা সেট করে দিই। অ্যালার্টটা সেট করলে দেখা যায় যে মার্কেট ওইটার কাছাকাছি যখন যায় তখন বোঝা যায় যে অ্যাকচুয়ালি এখন মার্কেট টেক প্রফিটে হিট করবে। তো এরপর হচ্ছে ট্রেড রিভিউ করতে হয়, কিছু জার্নাল করতে হয়। ধরুন আপনার মানে বিশ মিনিটের মতো ট্রেড রিভিউ করি, আগের দিনের ট্রেডগুলো কোথায় ছিল বা মার্কেট আগের দিনে কোথায় ছিল, আজকে কোথায় আছে, এরকম জিনিসগুলো দেখি। টেক প্রফিট কোথায় হিট করলো বা হিট করলো না, কিছু নোট লিখি, কিছু প্রফিট বা লস হলো কিনা এই জিনিসগুলো দেখি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইমোশন কন্ট্রোল নিয়ে কাজ করি, মানে ভিতরে একটা ইমোশনটা কাজ করাই, যে সবসময় বেশি ট্রেড যেন না নিতে হয়। আপনারা হয়তো খুব ভালোভাবে জানেন যে আমি যেই ট্রেডগুলো করি সেই ট্রেডগুলোর যে সিগন্যালগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো কিন্তু জাস্ট একটা, সর্বোচ্চ হয়তো দুইটা সিগন্যাল হয়ে থাকে। তো মাঝে মধ্যে মাঝে মাঝে স্টপ লস হিট করে, আর প্রত্যেকটা ট্রেডার স্টপ লস হিট করবে এটা মানে সবাই জানেনই আপনারা। ফিক্সড লট সাইজ ব্যবহার করি। তো ফিক্সড যে লটটা সেটি আমি এর আগে আপনাদেরকে বলেও ছিলাম। তো রিস্ক যেটা সেটা হচ্ছে ধরুন আমি টেক প্রফিট নেব দুই ডলার আর রিস্ক নেবো এক ডলার, এরকম করে সেট আপটা করার চেষ্টা করি। আর অতিরিক্ত ট্রেড থেকে আসলে বন্ধ রাখতে হবে, কারণ কোনো একটা এসএল যদি হিট করে তারপরে ওই দিন আর ট্রেড না করাটাই ভালো, বা দুই চার ঘন্টা পরে আবারও এন্ট্রি নিলে বেটার হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সপ্তাহে তিন থেকে চার দিন ট্রেড করাটা সবচেয়ে বেটার, কারণ তিন থেকে চার দিন যদি ট্রেডিং করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যে মেন্টালি প্রেশার, এই প্রেশারটা অনেক কম থাকবে, আর প্রফিটের যে পরিমাণ, এই প্রফিটটা আপনার কিন্তু থেকে যাবে। ধরে নিন আপনার অ্যাকাউন্টে পাঁচশো ডলার আছে, আপনি প্রতিদিন বিশ থেকে তিরিশ পিপস ধরতে পারলেন, মাসে দশ থেকে পনেরো দিন ট্রেড করলে তিনশো থেকে পাঁচশো ডলার ইনকাম করা সম্ভব। স্কেল করলে ইনকাম আরও হয়তো বাড়তে পারে, এটা আপনার নিজের মানে সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করবে। তো যাই হোক, ট্রেডিংকে ফুল টাইম চাকরি বানানোর দরকার নেই। মানে অনেকে মনে করেন যে ট্রেডিংকে ফুল টাইম জবের মতো করে কাজ করব, এরকম আসলে করার দরকার নেই, বা বিজনেসের মতো ভাবারও এরকম দরকার নেই। একটু দরদ দিয়ে মনোযোগ দিয়ে দু এক ঘন্টা যদি মার্কেট অ্যানালাইসিস করেন তাহলে যথেষ্ট। হ্যাঁ, তো প্রতিদিন এক ঘন্টা জাস্ট ফোকাস করতে হবে মার্কেট অ্যানালাইসিসের দিকে, আর মার্কেটের যেই নিউজ আছে ফান্ডামেন্টাল এদিকে দেখতে হবে, দেখলে মোটামুটি ভালো একটা রেজাল্ট আপনাদের আসবে আমি মনে করি। আর সবসময় একটা জিনিস ভাববেন যে আপনার সবগুলো ট্রেড যে আপনার টেক প্রফিট হিট করবে বিষয়গুলো এমন না, মাঝে মধ্যে কিছু ট্রেড স্টপ লস হিট করতে পারে, কারণ স্টপ লস হিট করা এটাও কিন্তু একটা ট্রেডিংয়ের একটা অংশ। আর মনে রাখবেন ট্রেডিং হচ্ছে স্মার্ট ওয়ার্ক, হার্ড ওয়ার্ক না। এখানে মানে কোনোভাবে হার্ড ওয়ার্ক করার চেষ্টা করবেন না, এখানে একটা স্মার্টভাবে আপনাকে ওয়ার্ক করতে হবে। যখনই আপনি এটাকে হার্ড ওয়ার্ক মনে করে কাজ করতে যাবেন তখনই আপনার মেন্টালি একটা প্রেশার চলে আসবে। যখন মেন্টালি প্রেশার চলে আসবে তখন আপনার ভুল সিদ্ধান্ত, সবসময় ভুল সিদ্ধান্তের মধ্যেই আপনি পড়ে থাকবেন। তো যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে বা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে লিখবেন আর লাইক দিতে ভুলবেন না। আপনি অবশ্যই বলবেন যে আপনি কতদিন ধরে ট্রেডিং করছেন আর এই ফরেক্স বাংলা চ্যানেলটি কতদিন ধরে ফলো করে আসছেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।